আজকের এই ভিডিওতে আমরা Roman Reigns এর ব্লাড ক্যান্সার, তার WWE থেকে চলে যাওয়া এবং তারপর রিটার্ন করা সম্পর্কে ডিসকাস করব। তো আপনি যদি Roman Reigns এর ব্লাড ক্যান্সার সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিয়মিত এসব তথ্য জানার জন্য। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Roman Reigns 2018 সালের 22শে অক্টোবরের রতে WWE ইউনিভার্সকে চমকে দিয়ে Roman Reigns ঘোষণা করেন যে তার লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার 11 বছর আগেই ধরা পড়লেও এখন তা আবার মাথাচাড়া দিয়েছে। ফলস্বরূপ তার ইউনিভার্সাল চ্যাম্পিয়নশিপটিকে ভ্যাকান্ট করতে হয়। যে প্রোমো শুরু হয়েছিল দর্শকদের বু দিয়ে, সেটি শেষ হয় thank you Roman chant দিয়ে। Roman Reigns সেই প্রোমোতেই আবার রিটার্ন করার কথা বলে। কথা মতোই 2019 সালের 25 জানুয়ারিতে Roman Reigns রিটার্ন করে এবং উচ্ছ্বসিত দর্শকদের সামনে জানায় তার লিউকেমিয়া পুনরায় আয়ত্তে আনা গেছে। এরপরে শিল্ডে পূর্ণমিলন হয় এবং রোমান, সেথ ও অ্যামব্রোস ফাস্টলেন পেপার ভিউয়ে ড্রু ম্যাকিন্টায়ার, ববি ল্যাশলি ও করবিনদের টিমকে পরাজিত করে। এরপর 2019-এর সুপারস্টার শেকআপে রোমানকে স্ম্যাকডাউনে ড্রাফট করা হয়। পরে Roman Reigns Ilias ও ভিন্স ম্যাকম্যানের উপর অ্যাটাক করলে এলিয়াসের সঙ্গে তার মানি ইন the ব্যাংকে ম্যাচ স্থির হয়, যেটাতে Roman Reigns জয়লাভ করে। এরপরে সুপার শোডাউনে তার পিতার অপমানের প্রতিশোধ নিতে শেন ম্যাকম্যান রোমানের সাথে ম্যাচ খেলে। সেখানে ড্রু ম্যাকেন্টায়ারের ইন্টারফিয়ারেন্সে Roman Reigns পরাজিত হয় শেন ম্যাকম্যানের কাছে। ফলস্বরূপ স্টম্পিং গ্রাউন্ডস পেপার ভিউয়ে Roman Reigns ড্রু ম্যাকেন্টায়ারের সাথে ম্যাচ খেলে এবং শেন ম্যাকম্যানের ইন্টারফিয়ারেন্স থাকা সত্ত্বেও Roman Reigns ড্রু ম্যাকম্যানকে হারিয়ে সেই ম্যাচটি জয়লাভ করে। এরপরে ড্রু ম্যাকিন্টায়ার এবং শেন ম্যাকম্যান রোমানের উপর অ্যাটাক করলে the undertaker তাকে বাঁচাতে আসে এবং এক্সট্রিম রুলস পিপিভিতে তাদের বিরুদ্ধে no hold barred tag team match খেলে Roman Reigns এবং আন্ডারটেকার জয়লাভ করে। তো এই ছিল সেই সময় Roman Reigns এর ব্লাড ক্যান্সার এবং তার রিটার্ন নিয়ে কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং Roman Reigns এর এসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা আমরা নিয়মিত WWE এর আপডেট দিয়ে থাকি এবং এরকম তথ্য দিয়ে থাকি এই চ্যানেলে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।